হাই, এখন সময় হয়ে গেছে সন্ধে ছটা, আর আজকে হচ্ছে আমি সকাল থেকে ভিডিওটা বানাইনি, মানে ব্লগটা শুরু করিনি। এখন সময় হচ্ছে সন্ধে ছটা, এখন থেকে শুরু করলাম। জানি না কত দূর কি দেখাতে পারবো, তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আজকে না ওই ক্যানেল পাড়ের দিকে গেছিলাম, একটু ওষুধ আনতে গেছিলাম, দিয়ে ফেরার সময় ক্যানেল পাড়ের মানে যে রাস্তাটা দিয়ে প্রত্যেক দিন যাই তার উল্টো পাশ দিয়ে হেঁটে এসেছিলাম, আর বড্ড নোংরা ছিল, সেই জন্য দুবার দুবার স্নান করতে হয়েছে। একবার চারটে সাড়ে চারটা সাড়ে চারটার দিক করে, আর একবার তো সকালবেলা দশটা। তো যাই হোক, সেই জন্য দুবার স্নান করেছি। চুল আমার এখনও শুকনো হয়নি। তো যাই হোক, চলুন আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর মাথাটা হচ্ছে প্রচণ্ড যন্ত্রণা করছে, উফ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখ গ্লাসগুলো ঘষিস না, বাজে শোনাচ্ছে কিট্টু, তাকা এদিকে দেখ, দেখ তাকা, মারবো কিন্তু বলে দিলাম।
এটা জেসিবি গাড়ি।
মুন্ডু গাড়ি, আমি খুব মারবো, খুব রেগে যাবো, বাজে আওয়াজ করলে মারবো আমি বলে দিলাম। এই যে দেখুন বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার হয়েই গেছে। দুদিন মানে এই ল্যাম্পপোস্টের লাইটটা দুদিন জ্বলে দুদিন বন্ধ হয়ে যায়। কিছুদিন আগে ঠিক করে দিয়ে গেছিল, জ্বলছিল, আজকে আবার বন্ধ হয়ে গেছে, সেই জন্য চারিদিকটা আরো বেশি অন্ধকার লাগছে। তো যাই হোক, একদম অন্ধকার হয়ে গেছে। আমি সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখুন এই বিছানার মধ্যে হচ্ছে বাবা, ত্রিশান বাবু, কিট্টু বাবু সবাই শুয়ে ফোন দেখছিল। বিছানাটার কি অবস্থা, বিছানাটাকে এখন ঠিকঠাক করতে হবে। আর লেপের ওয়ারগুলো না নষ্ট হয়ে গেছে। আজকে বাবাকে বলেছিলাম নতুন ওয়ার আনতে, কিন্তু বাবা যায়নি, আমাকেই পাঠিয়েছিল, আমিও যাইনি। তো কালকের দিকে দেখি যদি যাই। ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা, ঘুমা। ঠাম্মি কেমন করে ঘুমায়? ঠাম্মি কেমন করে ঘুমায়?
হাড়ু ফুস হাড়ু ফুস হাড়ু ফুস।
চলুন এই ঘরের ভেতরের দিকে যাওয়া যাক। বাপি কোথায় বৌদি?
ওই তো।
আর এই যে মেন আকর্ষণ, এই হচ্ছে বৌদি, কি বলে লাইভের জন্য বসে পড়েছে। আর আমি না আজকে সকাল থেকেই মানে ভিডিওটা বানাইনি, আর শরীরটা এত খারাপ লাগছে কি বলবো।
আরে
আপনারা এইভাবে কারা কারা, পাপি যা তো ভাইকে মার। আর এই যে আমাদের ত্রিশান বাবু, আজকে ঠান্ডা লেগেছে মনে হয়, জ্যাকেট ট্যাকেট পরছে।
আমি ওকে বললাম ওখানে পাঁচটা করতে।
কি খেয়েছো বাবা?
কিছু না, বললাম দোকানটা খুলছে নাকি, ডোনাট কে কিনে দিতে না।
দোকান খোলেনি আজকে, ওদের ঘরে বিয়ে বাড়ি শেষ হয়নি,
কালকে দোকান খুলবে।
কোথাও বলে দিলে খুলে দেয়।
বললে খুলবে না।
হ্যাঁ খুলবে নি
অন্যদিন হয়তো কোনো কাজ থাকে না সেই জন্য বললে খুলে দেয়, কিন্তু আজকে ওদের বিয়ে বাড়িতে কত কাজ করেছে বলো, ক্লান্ত হয়ে গেছে। তো কালকে বৌদিরা মানে বিয়ে বাড়ি গেছিলো না, কালকের ভিডিও যারা আপনারা দেখেছেন জানবেন, যাদের দোকান তাদেরই হচ্ছে মানে বিয়ে বাড়িতে গেছিলো।
বিয়ে বাড়ি।
আর এইভাবে কারা কারা ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে লাইভ চালান, কোনো ভিডিও বানান অবশ্যই বলবেন।
আর ঘরের অবস্থা যাচ্ছে না, কাপড় জামা তুলে দেখি
আসল কথা বিকেলবেলা মানে ভিডিও বানাচ্ছিল তখন সাজু গজু কাপড় টাপড় সব কিছু বের বের করেছে, এলোমেলো এলোপাথাড়ি হয়েছিল, সেই জন্যই হয়তো সবার সবার ঘরেই হয়।
এরকম সবার ঘরেই থাকে।
আর কোথাও যাওয়ার আগে হচ্ছে এরকম তো এলোমেলো হয়েই থাকে।
দেখুন লাইভের লাইভের সেট আপটা হচ্ছে এইভাবে করে, এই যে রিং লাইট আর এই যে হচ্ছে ব্ল্যাঙ্কেট। আজকে যখন আজকে যখন সেখানে গেছিলাম না, দেখলাম অনেক নতুন নতুন ব্ল্যাঙ্কেট বের করেছে। তুমি তোমার তুমি তোমার শুরু করো।
কেউ আসেনি। টুপি পর, টুপি দিলাম যে। উ অসহ্য, কানের কাছে চ্যাট চ্যাট। নে টুপিটা পর। নে নে।
ও রেগে গেছে কেন? ডোনেট খাবে বলে, ডোনেট ডোনাট না ডোনেট না কি বাবা জানি না।
হ্যাঁ হ্যাঁ চলে যা তাহলে।
তখন থেকে তুই বিকট আওয়াজ করছিস, তোকে আওয়াজ করতে না বলছি না? আর তোর কি ঠান্ডা নেই নাকি রে? দাদা সোয়েটার টুপি সব পরে নিলে তোকে পরতে ইচ্ছে করে না? তখন থেকে বিচ্ছিরি আওয়াজ করে যাচ্ছে।
না না, পিছিয়ে আজ করতে পারলে পিছিয়ে।
বেশি কথা বলিস না। যাবো লাঠি আনবো? তো এই যে মা এখানে বাইরে আটা টাটা মেখে নিয়ে বসে পড়েছে। এখন রাতের বেলা মানে ডিনারের জন্য রুটি হবে। রুটি খায় মা, বাবা আর দাদা। আর ওই যে ত্রিশান বাবু বাইরে এসে মুখ হাঁড়ি করে বসলো। ও মা কি খাবে বলছিল, দোকান খুলে নে বলে মুখ হাঁড়ি করে বসেছে, বুঝতে পারলে?
কেক খাবে বলেছিল, দোকান খুলে
বলছে বললে খুলে দেবো। ওদের বিয়ে বাড়িতে কত কাজ করেছে, ক্লান্ত হয়ে গেছে, এখন বললে খুলবে, খুলবে না।
হুম।
দেখো না কালকে কে রুটি বানিয়ে দিয়ে গেছিলে বাবাকে, তোমরা বিয়ে বাড়ি খেতে গেছিলে, আমি আর বাবা যাইনি। রুটিগুলো এত শক্ত আমি হাত দিয়েই বুঝতে পারলাম শক্ত, বাবা যে কি করে খেয়েছে ভগবানই জানে। আর এই যে দেখুন সবে উনুনটা ধরালো, এই উনুনেই রুটি হবে। এখন ওই বাইরে এই পলিথিনের রান্নাঘরে রান্না বান্না সব কিছু হয়, ভেতরে আর রান্না টান্না হয় না। তো যাই হোক উনুন এখানে ধরছে। আর এই সাইডে আর একটা উনুন জ্বলছে, এখানে বাবা বসে বসে হচ্ছে হাত পা মানে হাত পায়ে সেক নিচ্ছে। এই যে বাবা এখানে বসে আছে, আর বাবা যে উনুনের সামনে বসেছে এইখানে আজকে এখানে নিরামিষ রান্না হয়েছিল। আজকে সোমবার, তো সোমবার মঙ্গলবার আমি নিরামিষ খাই, আর কেউ খাই না, আমি একাই খাই। আমার জন্য এই উনুনে আলাদা করে রান্না রান্না হয়েছিল। দেখ জামা খুললেই মারবো, জামা খুললেই আমি খুব মারবো।
এইটা ঠিক আছে, তুই একটু শুধু ইয়ে পর, টুপিটা পর, এটা ঠিক আছে।
যে ছোট বৌদি এখানে চলে এসেছে, আর উনুনও দাউ দাউ করে জ্বলে গেছে। এখন এখানে রুটি বানানো হবে। রুটির পর কি ভাত তরকারি কিছু হবে? কি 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 বললি বল আবার? রুটি মানে ব্রেড? আচ্ছা ঠিক আছে। তো এই যেখানে রুটি হচ্ছে কি হবে আর কি হবে? ভাত হবে, তরকারি হবে?
ভাত হবে না, তরকারি হবে শুধু।
কি তরকারি?
জানি নি কি হবে।
তো যাই হোক জানে না বলছে কি হবে। আর আমার হচ্ছে দিনের বেলার তর মানে ভাত আছে, ভাত তরকারি দুটোই আছে, কারণ আমি নিরামিষ খাই, এরা কেউ নিরামিষ খায় না। আমার কফি, আলু, টমেটোর তরকারি, ভাত আছে।
তো এই যে দেখুন, যখন আমি ভিডিও বানাতে বেরিয়েছিলাম তখন হচ্ছে অন্ধকার দেখাচ্ছিল, তো এই যে লাইট এখন জ্বলে গেল, মানে একদম অন্ধকার হয়ে গেছিলো, তারপরে লাইটটা জ্বালানো হয়েছে। তো যাই হোক, এখন দেখুন এখন কিন্তু চারিদিকে বেশ পরিষ্কার, হ্যাঁ না, লাইটটা জ্বলে গেছে। তো চলুন ভেতরের দিকে যাই, ভেতরের দিকে গিয়ে আজকে ভিডিওটা শেষ করি। তো যাই হোক, শরীরটা ভালো লাগছে না, মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, আর আমার মাথা ব্যথার একটা তো রোগ আছে, সেটা আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হচ্ছে অনেকেই জানেন। আর ভালো লাগছে না, সকাল থেকেই মাথাটা হালকা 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 যন্ত্রণা করছিল। আর সকালবেলা ওষুধ ছিল না, সকালবেলা হয়তো খেলে ওষুধটা খেয়ে নিলে ভালো লাগতো, কিন্তু ওষুধ বিকেলবেলা খেলাম, একটা ভাসোগ্রেন খেলাম মাইগ্রেনের যন্ত্রণার জন্য। আর একটা দোকানে ওষুধ দোকানে গেছিলাম, তখন হচ্ছে সেই দোকানে ভাসোগ্রেন ছিল না, স্যারিডন ছিল। স্যারিডন খেয়েছিলাম, কমেনি, ভাসোগ্রেন খেলাম, এখনও এখনও কমেনি। আসলে ওষুধটা খাওয়া দেরি হয়ে গেছে, সকালবেলা ঘুম থেকে উঠেই খাওয়া উচিত ছিল। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।